উম্মতের যারা কোরআন পরিত্যাগ করবে, দুনিয়ায় কোরআন পরিত্যাগ করবে, কোরআন পড়বে না, কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, তাদের বিরুদ্ধে নবী আল্লাহর কাছে অভিযোগ করবেন, আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। মানে মুসলমানের বিরুদ্ধে যে অভিযোগ আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন। আয়াত অভিযোগ, আয়াতকে নিয়ে অভিযোগ। মুসলমানের কর্মপদ্ধতি নিয়ে আল্লাহ তাআলা যে অভিযুক্ত করবেন কিয়ামতের ময়দানে, সেটা এই আয়াতে তুলে ধরেছে। এই মাদ্রাসাগুলো কেন? আমি তো বলি পাড়ায় পাড়ায় আরো বেশি করে মাদ্রাসা হওয়া দরকার, কোরআন শিক্ষার জন্য, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য। আমাদের ভাই এই যে আব্দুর রহমান কথা বলতেছিলাম, তো বলতেছিলেন যে প্রবাসীরা মাদ্রাসার প্রতি খুব আন্তরিক, এই মাদ্রাসার প্রতি, এবং তারা চায় মাদ্রাসাকে আরো উন্নীত করতে। এলাকাবাসীর উচিত তাদেরকে আরো উৎসাহ দেওয়া, আরো সহযোগিতা করা। আলেমরা কেন মাদ্রাসা করেন? বা আজকে যে প্রবাসী ভাইরা এই মাদ্রাসার জন্য খেদমত করছে, সার্বিক সহযোগিতা করছে কেন? যাতে করে কিয়ামতের ময়দানে সেদিন একজন এই অভিযুক্তের কাতারে না দাঁড়ায় যে আল্লাহ দুনিয়াতে এই কোরআন পরিত্যাগ করেছে, এই এলাকায় যেন একজন এমন না থাকে। সেদিন যেন আমরা সবাই কোরআন পড়তে পারা মানুষ হই, কোরআন বুঝতে পারা মানুষ হই, নামাজ যেন বিশুদ্ধ আপনার আমার থাকে, সেই সংখ্যা মানুষজন যেন আমরা হই। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কি ভয়াবহ হবে সেদিন। বাবা ছেলে মেয়েকে চিনবে না, মা ছেলে মেয়েকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, প্রতিবেশী প্রতিবেশীকে চিনবে না, নেতা তো কর্মীকে চেনা এটা বহু দূরের কথা, কেউ কাউকে চিনবে না। সেদিন সবাই আমরা রাসূলুল্লাহর কাছে গিয়ে হাজির হব, হে আল্লাহর হাবিব, আপনি আমার জন্য সুপারিশ করেন। এটা থাকবে আমাদের শেষ রসুল থেকে পাওয়া শাফাআতের আশা। কিন্তু সেখানে গিয়ে যদি দেখেন নবী উল্টো আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করেন, কেমন হবে? আপনার জান্নাতে যাওয়ার সর্বশেষ আশাটাও শেষ হয়ে যাবে। ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ এদেরকে ধরেন জাহান্নামে দেন।
কারণ দুনিয়াতে এরা কোরআন বর্জন করেছে, কোরআনের সাথে সম্পর্ক রাখেনি। কোরআনের সাথে সম্পর্ক কিভাবে রাখেনি? ঘর থেকে কোরআন বের করে দিয়েছে, সমাজ থেকে বের করে দিয়েছে, রাষ্ট্র থেকে বের করে দিয়েছে, পার্লামেন্ট থেকে বের করে দিয়েছে, সন্তান থেকে কোরআনকে বঞ্চিত করেছে, কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেছে, কোরআন থেকে স্ত্রীকে বঞ্চিত করেছে, কোরআন থেকে পরিবারকে বঞ্চিত করেছে। যে পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচাতে নির্দেশনা দিয়েছেন সূরা তাহরিমে ছয় নম্বর আয়াতে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সেই সন্তানকে বাবা মা কোরআন থেকে বঞ্চিত করেছে, কোরআন পড়ায় নাই, কোরআন শেখায় নাই। একটা জেনারেশন তৈরি হয়েছে কোরআনের বিরুদ্ধে, কোরআনের শিক্ষা ব্যতীত দুনিয়াবি শিক্ষা অর্জন করেছে, কোরআনের শিক্ষা অর্জন করে। একটা জেনারেশন তৈরি হয়েছে মূর্খ, একটা জেনারেশন তৈরি হয়েছে অজ্ঞ, ইসলাম সম্পর্কে কিছু জানে না। এটাই আপনার আমার বিরুদ্ধে হবে সেদিন অভিযোগ। কোরআনও আপনার আমার পক্ষে, কোরআনের পক্ষে থাকলে হবে, আর না হয় আপনার আমার বিপক্ষে দাঁড়াতে। এজন্য কোরআনের সাথে সম্পর্ক তৈরি করি। এই অভিযুক্তের কাতারে আপনি আর আমি না দাঁড়াই। এই জন্য মাদ্রাসাগুলো তৈরি করা হয়, অন্য কোনো কারণ। কারণ সেদিন ভয়াবহ এই পরিস্থিতি যার জন্য হবে তার দুর্ভোগের কোনো শেষ হবে না। ভাইরা আমার, কোরআন আল্লাহ কেন দিলেন? কি প্রয়োজন ছিল কোরআন? উস্তাদ শেখ জসিমউদ্দিন রহমান হাফিজুল্লাহ খুব সুন্দর কথা বলছিলেন। আমি অনেক আগে থেকে হুজুরের বড় ফ্যান। মাজলুম, কোন দোষ ব্যতি রেখে হক কথা বলার অপরাধে তাকে দীর্ঘদিন জেলে রাখা হয়েছে। শুধু যে ওনাকে তা না, আরো অনেক আলেমদেরকে। জানেন তাদের অপরাধ কি? হক কথা বলা। এমনকি আলেমদের জেল খাটা এটা যতটা না এই দেশের সরকারের ইচ্ছা, তার চেয়ে বেশি ভিন দেশিদের ইচ্ছা। সামনে এটা হবে, আরো হবে, আপনারা দেখবেন। ওরা চায় না ইসলাম থাকুক, ওরা চায় না কোরআন থাকুক, ওরা চায় না কোরআনের সত্য কথা যারা প্রচার করে তারা থাকুক, কোরআন যেন মানুষ শুনতে না পারে। ঠিক মোহতারাম আলেমে দ্বীন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, তার আওয়াজকে আরো উঁচু করে দিন, দ্বীনের জন্য আরো কবুল করে নিন, আমিন। উম্মতের হেদায়েতের জন্য, পথে চলার জন্য আরো আমাদেরকে শোনার তৌফিক দান করুন, আমিন। দীর্ঘদিন জেলে ছিলেন, কি অপরাধে আমার মনে হয় তিনিও জানেন। অপরাধ একটাই, কোরআনের কথা বলা। অপরাধ একটাই, ইসলামের প্রচার করা। অপরাধ একটাই, হকের পথে আছে। ভাইরা আমার, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত চায় এই।